আজকে সকাল থেকেই প্রচুর পরিমাণে বাতাস। তো এখন রাস্তায় বের হব। হাঁসের বাচ্চাগুলো আসলে অনেক সুন্দর। দেখেন যে রাস্তায়ও বাতাস আছে। এই জিনিসগুলো কি দেখতে পারছেন? এগুলো হচ্ছে সিটে হালাই থুইছে, ধান হইছে তাতে। তো আমি চলে আসলাম আমার বন্ধুদের কাছে। ওই যে দেখেন বাচ্চারা ঘুড়ি উড়াইতেছে। এই পেশেও একজনে ঘুড়ি উড়াইতে আছে, ওর ঘুড়িটা গাছে বাজছে। আকাশে প্রচুর পরিমাণে মেঘ আছে। ওই যে দেখেন ঘুড়ি বাজছে রয়েছে গাছে। আমার দুইটা বন্ধু ফোন চালাইতেছে। তো চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। এত পরিমাণ বাতাস সকাল থেকে বইছে, খুবই ভালো লাগতেছে। এই পানিগুলো হচ্ছে সব বৃষ্টির পানি। ওই যে দেখেন ঘুড়িটা কিন্তু বেজেই আছে। ওই পাশে বাচ্চারা ঘুড়ি উড়াইতেছে আর আমার বন্ধুরা বসে বসে ফোন টিপতেছে। এই যে ঘুড়ির মালিক চলে আসছে, দেখেন এই পাশ থেকে। হুম, ঘুড়ি উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। দেখেন প্রচুর বাতাস। এ বেড়া আদি ঘোরে আয়, অতপর একটা গুন্নি, হ্যাঁ ঘোরে কেমনে?